অবস্থায় থাকেন তাহলে দয়া করে সেই সময় গাড়ি চালিয়ে নিজের এবং অন্যের জীবনের ঝুঁকি বাড়াবেন না। আপনার অন্যের জীবনকে সংকটে ফেলবেন না।
সেভ ড্রাইভ সেভ লাইফের বর্ণাঢ্য শোভাযাত্রা এইমাত্র শুরু হলো।
নির্দিষ্ট পার্কিং বা লবিতে গাড়ি পার্কিং করুন।
উদ্বোধন করলেন
সামনে থেকে সরে আসবে তো, নাহলে সে ঘোরাবে কোথা দিয়ে?
চালানোর সময় অবশ্যই নিজে হেলমেট পরুন এবং সঙ্গীকেও অবশ্যই হেলমেট পরান।
এবং অন্যান্য
ফোর হুইলার চালানোর সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করুন।
রয়েছেন। আমরা
রাস্তায়
সেভ ড্রাইভ সেভ লাইফের এই সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে গেল। আস্তে আস্তে এদিক মোড় হয়ে হসপিটাল মোড় হয়ে মানিকতলা মোড়, বিভিন্ন জায়গায় এবং ইতিমধ্যে এলাকার সমস্ত মানুষকে সজাগ করা হবে, যাতে করে তারা ট্রাফিক মেনে চলে এবং নিজের জীবনের নিরাপত্তা নিশ্চিত করে।
দুজন দুজন করে চলে। একটা জায়গায় দাঁড় করিয়ে না দেখাতে হবে।
হ্যাঁ, ওটা মানিকতলা করবো। প্রোগ্রামটা একটা জায়গায়। না না, লাইসেন্স কি করে?
তুমি এপিক কি সংসদ পাও? না না না, আজকে তো আজকে তো
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।